আসসালামু আলাইকুম। আমাদের দেওয়ানবাগ ছোটবাগে সেই ঐতিহাসিক ঐতিহ্যবাহী মাহফিল আর মাত্র একদিন সময় বাকি। আগামীকালকেই সেই মাহফিল অনুষ্ঠিত হবে। আসবে এনায়েতুল্লাহ আব্বাসী সহ দেশ বরেণ্য সমস্ত ওলামায়ে কেরাম এবং জুবায়ের আহমেদ তাশরিফও থাকবে, প্রথম দিনের প্রধান বক্তা হিসেবে থাকবে। এছাড়া আমাদের মাহফিলের জন্য স্টেজ করা হচ্ছে, বিশাল বড় এক স্টেজ, এবং বাগানকে সুন্দর করে সাজানো হচ্ছে রং দিয়ে। সবাই বাগানকে পরিচর্যা করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। সবাই মাহফিলের জন্য ব্যস্ত। এলাকার যুব সমাজ থেকে ধরে মুরব্বিয়ান একরাম সবাই মাহফিলের জন্য খুব মেহনত করছে। এর ভিতরে সবচাইতে কিছু মানুষের মেহনত বেশি, আশা করি তাদেরকে অন্য কোনো ভিডিওতে তুলে ধরবো। এখানে দেখছেন আপনারা, এখানে বাগানের পাতা পরিষ্কার করছে আমাদের অত্র এলাকারই মুরব্বী জনাব মোহাম্মদ শামসুদ্দিন প্রধান সাহেব, এবং এখানে আরও আছে আমাদের এলাকার যুব সমাজরা অনেকেই আছে এখানে। সবাই এখানে মাহফিলে তাদের জান প্রাণ দিয়ে তারা মেহনত করছে, যে যেভাবে পারছে, সময় দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, যে যেভাবে পারছে সে সেভাবেই আমাদের কাজের সাথে, আমাদের মাহফিলের সাথে সহায়তা করছে। এই যে যে লোকটাকে দেখছেন, আমাদের অত্র এলাকার ভাই জনাব মোহাম্মদ মামুন প্রধান সাহেব খুব মেহনত করছে মাহফিলে। সবচেয়ে বেশি যে মানুষের অবদান এবং মেহনত, এক কথায় বলতে পারি আমাদের এই মামুন ভাইয়ের, যে এলাকার পুরো যুব সমাজটাকে নিয়ে গুছিয়ে কালেকশন থেকে দৌড়ে মাঠ পরিষ্কার, এভরিথিং, মাহফিলের সব ধরনের এভরিথিং, সব সাইডের কাজে যাকে পাওয়া যায় তিনি হলেন আমাদের এই মামুন ভাই। এছাড়াও আমাদের অত্র মসজিদের ইমাম সাহেব হযরত মাওলানা আকরাম হোসেন আফিফি সাহেবও খুব মেহনত করছেন। এছাড়াও আমাদের এলাকার ছোট ভাই ব্রাদার যারা আছে সবাই এক কথায় জান প্রাণ দিয়ে মেহনত করে যাচ্ছে। ইনশাল্লাহ আপনাদের অপেক্ষায় আমাদের মাহফিলের প্যান্ডেল, আপনারা আসবেন, সেই দাওয়াতই রইল আপনাদের। দেখা হচ্ছে আগামীকাল 7 ও 8 দুই দিনের মাহফিলে। ইনশাল্লাহ বিশাল আয়োজন করছে আপনাদের জন্য।
আমাদের মাহফিলের স্থান মদনপুর দেওয়ানবাগ ছোটবাগ সমাজবিজ্ঞান সংলগ্ন কাঠবাগান।
আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, মালিক যেন আগামীকালকের দুই দিনের প্রোগ্রামকে সুন্দরভাবে শেষ করার তৌফিক এনায়েত ফরমান।